তাঁতের বাড়ি বেঁড় বাসা তাঁতের বাড়ি বেঙের বাসা পোলা বেঁড়ছা খায় গাঙ্গায় গান গায় তাইরে নাইড়ে না তাতল বাড়ি বাংলা তাঁতর বাড়ি বাংলা ভাসা খোলা বাছা খায় গায় মাছরাঙ্গা মাছ ছিল সে ব্যস্ত ছিল খুঁজতে গেলে ডাঙ্গা নিজের দোষে মাছ এসে মাছ মাছরাঙ্গা

আম পাতা জোরা জোড়া আম পাতা জোরা জোড়া মারবচাবুক চর্ব ঘোড়া ওরে বিবি সরে দ্বারা আসছে আমার পাগলা ঘোড়া পাতা জোরা জোড়া আম পাতা জোরা জোরা মারব চাবুক চর্বগোড়া অরে বিবি সোরে দ্বারা আসছে আমার পাতলা ঘোড়া কপি, ফুল ছিল সে ব্যস্ত ছিল করলো ভেয়া টপি নিজের দোষে ফুল এসেছে ফুল তো ফুলকপি ফুল কাটে ফুল করলে না নিজের দোষে শুনছে ফুল কাটে পম্পি সোনা রাগ করো না পম্পি সোনা দেবো পলাশ ফুল সেই ফুলটা গুঁজবে মাথায় পাববে যখন চুল পান্টিসোনা রাখ করলে না পান্টিসোনা দেব পলাশ ফুল সেই ফুলটা গুছবে মাথায় পাববে যখন চুল

কুকুর বাজায় টুমটুমি কুকুর বাজায় টুমটুমি বানর বাজায় ঢোল টুমটুমি এ টুনটু আলো ইঁদুর বাজায় খোল সাপের মাথায় বেঙ্গনা চুনি যে দেখে রে খোকো মনি কুকুর বাজায় টুমটুমি কুকুর বাজায় টুমটুমি বানর বাজায় ঢোল টুমটুমি এ টুমটুন ইঁদুর বাজায় খোল সাপের মাথায় দোল দোল দোলনি রাঙ্গা ভির আসবে যখনই নিয়ে যাবে তখনই দল দল দোলি দল দলি রাঙ্গা হাটি বাটিম টিম তারা মাঠে বারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাটি মাটিম টিম হাটি মাটিম টিম হাটি মাটিম টিম তারা মাঠে বারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাটি মাটিম টিম ফোরিং বাবুর বিয়ে ফোরিং বাবুর বিয়ে টিক টিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে বেহারা হলো তালা বোকা পালকি কাজে নিয়ে ফরিং বাবুর বিয়ে ফরিং বাবুর বিয়ে টিক টিক ঢোলক বাজায় ঢোলকি মাথায় দিয়ে বেহারা হলো তেলা বোকা পালকি কাজে নিয়ে আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ ただちとただち、ただちとただち、だいぶだちも、えっとだちとブかかかなけのぼ。